সরকার একটা চমৎকার সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে বিএনপি মনে করছে যে তাদের রাজনীতি শেষ, জামাত শিবিরের রাজনীতির বাংলাদেশ। আসলে কি তাই? নীতি নৈতিকতার কোনো বালাই নেই। দর্শক, খবরটা হচ্ছে এটা, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেছেন গণঅভ্যুত্থানে আহতদের আজীবন চিকিৎসা ভাতা দেবে সরকার। বিএনপি এটা কিছুতেই মানবে না। আবার এই ঘোষণাটা দিয়েছেন কি মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। বিএনপি মনে বিএনপি চব্বিশের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, চব্বিশকে ধারণ করছে না। বিএনপি রাজনীতিতে চব্বিশ নেই, তার চব্বিশকে ভুলিয়ে একাত্তর এবং নব্বইয়ের মাধ্যমে চব্বিশকে রিপ্লেস করার চেষ্টা করছে। এই জন্যে এই পাঁচ আগস্টকে বা জুলাই আগস্টকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে সরাসরি বিএনপি আপত্তি জানিয়েছে, স্পষ্ট বলেছে, এবং এতে খেপে যায়। এটাকে মুক্তিযুদ্ধ বললে বিএনপি খেপে, যদিও বিএনপির অনেকে মুক্তিযুদ্ধ বলেন, কিন্তু এই মির্জা আব্বাস বা এরা বরকতুল্লাহ বুলু এরা খেপে যান। এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা যাবে না, কারণ একাত্তরের সাথে কিছু তুলনা হয় না, এটা তাদের বক্তব্য। মানে চব্বিশকে বিএনপি ধারণ করে না, এবং বিপ্লব বলতেও তারা রাজি নয়, গণ অভ্যুত্থান বিপ্লব বললেও বিএনপি খেপে যায়। এবং মজার বিষয় দেখবেন যে বিএনপির যে একত্রিশ দফার কথা বলে রাজনীতি করে, বিএনপির এখন রাজনীতির মূল পয়েন্ট একত্রিশ দফা। যদি আমি একত্রিশ দফা সম্পর্কে বলি যেটা ইনভ্যালিড হয়ে গিয়েছে, কারণ একত্রিশ দফার যেসব দাবি জনগণ সমর্থন করে ওগুলো ডক্টর ইউনূস সরকারের সংস্কার প্রস্তাব এসেছে, অতএব বিএনপির একত্রিশ দফা দিয়ে কি হবে, এটা তো অলরেডি এসে গেছে। আর একত্রিশ দফার মধ্যে একাত্তর আছে কিন্তু চব্বিশ নেই। হ্যাঁ, একত্রিশ দফা তৈরি হয়েছে আগে, কিন্তু চব্বিশের পরে বিএনপি সেখানে সংযোজন বিয়োজন করবে না, করেনি। এর মানে বিএনপির রাজনীতিতে চব্বিশ নেই, চব্বিশকে ধারণ করে না। এজন্যে বিএনপি চব্বিশকে ভুলিয়ে দিতে চায়, এটা স্পষ্ট। অতএব যদি সরকার এরকম কোনো সিদ্ধান্ত নেয় যে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর এবং আহতদের আজীবন চিকিৎসা ভাতা দিবে সরকার, ভাতা দিবে সুযোগ, মানে মুক্তিযোদ্ধাদের মতো সেম, যেহেতু বিএনপি চব্বিশকে ধারণ করে না, আর চব্বিশকে এত গুরুত্ব দিলে তো বিএনপি রাজনীতি থাকে না, বিএনপি চায় চব্বিশকে ভুলে দিতে। এজন্য সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন হতে বিএনপি দিবে না, এটা ঠেকিয়ে দিবে, নানান যুক্তি যুক্তি দিয়ে দেখবেন। এই জন্য এই সরকারের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে এবং এই সরকারের এই মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা যা বলছেন এগুলো বাস্তবায়ন ঠেকাবে কারা জানেন? বিএনপি পন্থী আমলারা বলবে এই সমস্যা এই সমস্যা, এই ফাইল আটকে টাটকে রেখে এগুলো বাস্তবায়ন করতে অনেক সময় নেয়। দেন এই আহত নিহত পরিবারকে ছত্রিশ লাখ টাকা করে অনুদান দেবে সরকার, কিন্তু বিএনপি পন্থী আমলা ঠেকিয়ে দিয়েছে, পারছে না। এই জন্য এখন আহত আহতরা রাজপথে মিছিল করে, দেখেন না, বিএনপি পন্থী আমলারা এগুলো ঠেকিয়ে দিচ্ছে। অতএব আজীবন চিকিৎসা ভাতা নানান কিছু বিএনপি পন্থী আমলারা বাস্তবায়ন হতে দিবে না, ঠেকিয়ে দিবে। কারণ তারা চব্বিশকে ভুলিয়ে দিতে চায় একাত্তর এবং নব্বইয়ের মাধ্যমে, চব্বিশকে বিএনপি ধারণ করে না।
কিন্তু সিদ্ধান্তটা কিন্তু চমৎকার, কারণ এই চব্বিশে আহত নিহত এগুলো jamat shibir এগিয়ে থাকবে, তাহলে একাত্তর প্রশ্ন হালকা হয়ে যাবে, তাহলে জামাতের বিরুদ্ধে ভারতীয় প্রপাগান্ডা চালানো যায় না। এটা bnp পারসেপশন। এই জন্য আপনি নিশ্চিত থাকেন bnp পন্থী আমলারা এগুলোকে ঠেকিয়ে দেওয়ার জন্য জোর তৎপরতা চালাবে। আমরা ভেতরের খবর জানি, সচিবালয়ের খবর আমরা জানি বলে এই কথাগুলো বলছি। যেমন এই যে আহতদের জন্য ভালো কিছু করা যাচ্ছে না, আহতদের ক্ষোভ বঞ্চনা, এটা খুব কষ্টের না? আমরা তো গালি দিই সরকারকে, কিন্তু আসলে সরকারের আন্তরিকতা আছে, কিন্তু সরকার যে সিদ্ধান্তগুলো নেয় bnp পন্থী আমলারা সেগুলো ঠেকিয়ে দেয়। চব্বিশকে বিতর্কিত করা, চব্বিশকে ভুলিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে তারা। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের আজীবন চিকিৎসা সহ নানান ভাতা, অনন্য ভাতা দেওয়ার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। এগুলো যে কোনো সময় বাস্তবায়ন করা যায়, কিন্তু ওই যে বললাম বাস্তবায়ন করে দিবে না bnp পন্থী আমলা, তারা ঠেকাবে, ঠেকানোর চেষ্টা করছে, অসহযোগিতা করছে। ফারুক আজম বলেন, গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি অন্তর্বর্তী সরকারের অতি বেশি সহানুভূতি প্রবণ। কিন্তু সহানুভূতিটা আমলাতান্ত্রিক, এটা ডক্টর ইউনূস নিজেই বলেছেন, আমলাতান্ত্রিক বেড়াজালে আটকে দিচ্ছেন তাদের। এবং ডক্টর ইউনূস নিজেও অসহায়ত্ব প্রকাশ করেছেন যে আমরা তো এগুলো বুঝি না, ভূগোল বোঝায় bnp পন্থী আমরা, কিসের আমলা টামলা। এই জন্যই বিপ্লবী সরকার ওগুলো রাত্রে দিয়ে ওই সব আমলাতান্ত্রিক জটিলতা ভেঙে ফেলুন। তাদের বিষয়টি নিয়ে অতি গুরুত্ব দিয়ে সরকার কাজ করছে। সরকারের আন্তরিকতার অভাব নেই, কিন্তু সমস্যাটা হচ্ছে bnp. তিনি বলেন, শহীদদের ব্যাপারেও সরকার দ্রুত কার্যক্রম গ্রহণ করেছে, তাদের তালিকা প্রণয়ন করা হয়েছে, সেটা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। আহতদের ব্যাপারে ক্যাটাগরি অনুযায়ী তালিকা হচ্ছে, এ সপ্তাহের মধ্যে সেই তালিকা সম্পন্ন হবে। এ সপ্তাহের মধ্যে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠন হচ্ছে বলে জানান উপদেষ্টা। অধিদপ্তরের অধীনে একটি নীতিমালা হচ্ছে, এই নীতিমালার অধীনে সরকার আহত নিহতদের যাবতীয় সহায়তা নেওয়া হবে। এখন এটা করলে jamat shibir অনেক এগিয়ে যায়, তাদের বিরুদ্ধে একাত্তর কেন্দ্রিক প্রপাগান্ডা হালকা হয়ে যায় এবং চব্বিশে যেহেতু তাদের মূল অবদান তারা সামনে এসে যায়, এই জন্য এটা ঠেকানো নানা চেষ্টা। এগুলো আরো কয়েক মাস আগে সামনে আসার কথা ছিল। সরকারের কাজগুলো অত্যন্ত সুনিবিড়ভাবে যত যতটা দ্রুততার সঙ্গে সম্ভব সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করেছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, আমরা মনে করি তাদের ত্যাগ ইতিহাসে অমোচনীয় এবং এই গৌরব জাতি সমভাবে তাদের সঙ্গে ধারণ করে। তাদের আত্মত্যাগের গৌরব আমরা অমলিন ধরে রাখতে চাই। এর জন্য আগামী অনাগত কালেও মানুষকে অনুপ্রাণিত করে।
এর মানে এই মুক্তিযুদ্ধের মতোই একটা যুদ্ধের স্ট্যাটাস এই চব্বিশ পাঁচ সরকারের হিসাবে। কারণ সরকার কতটুকু বাস্তবায়ন করতে পারে bnp, আর bnp ক্ষমতা আসলে এগুলো সব উঠিয়ে দেবে, কোনো কিছু দরকার নেই, এটা তার হালকা করে দিবে। আহত নিহতদের সহায়তার জন্য চলতি অর্থ বছরে দুইশো বত্রিশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ফারুক। এখন বরাদ্দ দিতে পারে, কিন্তু অর্থটা একেবারে প্রাপকের কাছে পৌঁছে দিতে আমলাতান্ত্রিক অনেক ধাপ আছে। এই জায়গাটা হচ্ছে bnp ষড়যন্ত্র। তিনি আরো বলেন, আহতদের আজীবনের জন্য চিকিৎসার এবং অন্যান্য ভাতা দেওয়ার বিষয়টি সরকার বিবেচনাধীন। চিকিৎসা না পাওয়ার অভিযোগ গণঅভ্যুত্থানে আহতদের রাজধানী সড়ক অবরোধ রাখার ঘটনা ঘটেছে। এগুলো bnp ঘটাচ্ছে।